নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জানার মতো একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে যেটা বলবো সেটা হচ্ছে এবছর দুর্গাপুজো আসন্ন, সেই দুর্গাপুজোর সময়সূচি সম্পর্কে। এবছর অর্থাৎ 1432 সনের দুর্গাপুজো, অর্থাৎ 2025 সালের যে দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট, অর্থাৎ কিভাবে পুজো করবেন, কটার সময় অঞ্জলি দেবেন, কটার সময় পুজো শুরু করবেন, একদম A to Z, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, বোধন থেকে শুরু করে নবপত্রিকা প্রবেশ, দশমী পুজো, সন্ধি পুজো, সমস্ত কিছু পূর্ণাঙ্গভাবে যেভাবে আমরা নির্ঘণ্ট তৈরি করি, ঠাকুরমশাইদের তো নির্ঘণ্ট একটা তৈরি করা লাগে, ঠিক সেই নির্ঘণ্টটাই আপনাদের কাছে দেবো। তাহলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজার্চা করতে থাকবেন। তাহলে দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি, আগের বছর যেই দুর্গাপুজোর সময়সূচি আমি করেছিলাম, সেই সময়সূচিটা আপনারা এই চ্যানেলেই অনেক মানুষ দেখেছেন, অর্থাৎ 1,30,000-এর কাছাকাছি মানুষ এই ভিডিওটি দেখেছেন। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন। কারণ আগের বছর দুর্গাপুজোর সময়সূচিটা ছিল তিথি স্বল্পতা, অর্থাৎ কখন কোন তিথি খুবই অল্প সময়ের মধ্যে ছিল এবং সেই তিথি ধরে কিভাবে পুজোটা করা হয়েছিল সব মানুষ এবং সমস্ত ঠাকুরমশাই সেটার দেখেছেন এবং করেছেন। খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে আগের বছর গেছিলাম আমরা। খুব সকাল সকাল সন্ধি পুজো হয়েছিল, খুব ভোর ভোর আমরা পুজো শুরু করতে হয়েছিল, প্রায় ভোর থেকেই আমরা প্রত্যেক দিনের পুজো শুরু করেছিলাম। তাহলে আপনারা সবাই খুব চিন্তিত ছিলেন কিভাবে এই পুজোগুলি করবেন, কিন্তু যারা পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা দেখেছেন, সেই ভিডিওটা যারা দেখেছেন তাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। তারা পুরো সুন্দরভাবে সেই নিয়ম অনুযায়ী পুরো পুজোটা করেছেন এবং বেশিরভাগই ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের বেশিরভাগ ঠাকুরমশাই দেখলাম এবং বেশিরভাগ সময়সূচিতেই দেখলাম আমার সময়সূচিটা ফলো করেছেন। তাই খুবই ভালো একটা বিষয় এবং আনন্দের বিষয় যে অনেক মানুষই পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল দেখেন এবং ওই ভিডিওটার মাধ্যমে আমি অনেক পরিচিতও পেয়েছি এবং ওই ভিডিওটা অনেক মানুষজন দেখেছেন। এটুকু আমার কাছে যেমন আনন্দের বিষয়, তেমন ওই ভিডিওটার মাধ্যমে আমি পরিচয় পেয়েছি অনেক মানুষের কাছে। কারণ তিথি স্বল্পতা অনেকেই চিন্তিত ছিলেন, সেই সময় ভিডিও এসেছিলো পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলে, আর আপনারা সেটা দেখেছেন। তাহলে আর দেরি না করে আজকে এবছরের পুজোটা কীভাবে করতে হবে, এবছর পুজোর সময় নির্ঘন্ট যেভাবে আগের বার দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই এবছরও দেখাবো আপনাদেরকে। একেবারে সুন্দরভাবে পুরো রেডি করা হয়েছে, এই অনুযায়ী আপনারা করবেন, তাহলে এবছরও পুজো আপনারা সাফল্যের মাধ্যমে করবেন। তাহলে পুরো ভিডিওটা দেখবেন। এইবার বলি যেটা, সেটা হচ্ছে এবছরের তিথি স্বল্পতার কোনো ব্যাপার নেই, তিথি একদম সুন্দর সুন্দর পড়েছে, কোনো চিন্তার বিষয় নেই। অনেকে ভেবেছিলেন এবং আমিও ভেবেছিলাম যে আগের বছর যেহেতু তিথি স্বল্পতা পেয়েছিল, পরপর দু বছরে এবছর তিথি স্বল্পতা কিছুটা থাকবে, কিন্তু তা নয়, তিথি স্বল্পতা এবার কোনোভাবেই নেই। কিন্তু এবার পুজোয় কালবেলা একটু সমস্যা করবে, তাহলে কালবেলা অনুযায়ী আমাদেরকে অনেক সমস্যার মুখীন হতে হবে। তাহলে কিভাবে পুজো করবেন, কি সময়সূচি, তাহলে দেখা নেওয়া যাক। তাহলে শুরু করছি, আজকের বিষয়বস্তুর মধ্যে ঢুকে গেলাম। প্রথমে বলি, এবছর যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো পঞ্চমী পড়েছে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার, অর্থাৎ শনিবার দিন পঞ্চমী। কিন্তু সেদিনকে ষষ্ঠী পড়ছে কখন? ষষ্ঠী তিথি শুরু হচ্ছে সকাল 8টা 42 মিনিটে, ঠিক আছে। আমাদের পঞ্চমীটা তো কোনো কাজে লাগে না, পঞ্চমী আমাদের কোনো পুজো হয় না, কিন্তু পঞ্চমীর দিন যদি ষষ্ঠী পড়ে যায়, অর্থাৎ ষষ্ঠী যেদিন, ষষ্ঠীর সন্ধেবেলায়, ষষ্ঠী যেদিন সায়নকাল পাবে সেদিনই আমাদের বোধনটা করতে হবে। তাহলে এইবারও সেই একই বিষয়, আগেরবারের মতো পঞ্চমীর দিন ষষ্ঠী লেগে যাচ্ছে, অর্থাৎ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার দিন ষষ্ঠী লেগে যাচ্ছে সকাল 8টা 42 মিনিটে ষষ্ঠী লেগে যাচ্ছে। তাহলে যেহেতু সকাল 8টা 42 মিনিটে ষষ্ঠী লেগে যাচ্ছে, সেহেতু আমাদের কি করতে হবে, সেহেতু আমাদের সন্ধেবেলাতেই ষষ্ঠীর বোধন হবে। তাহলে ষষ্ঠীবেলায় বোধন কখন শুরু করব আমরা? বোধন শুরু করবো সন্ধ্যা 5টা 27 মিনিট থেকে শ্রী শ্রী সারদা দেবী দুর্গার বোধন শুরু করব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পঞ্চমীর দিনে আমাদের সন্ধ্যেবেলার কর্ম হয়ে গেল, 5টা 27 থেকেই আমরা ষষ্ঠীর বোধন শুরু করে দেবো। এইবার হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীর দিন সকালবেলা, ষষ্ঠী কবে পড়েছে? ষষ্ঠী পড়েছে 11ই আশ্বিন 27শে সেপ্টেম্বর রবিবার। 11ই আশ্বিন 27শে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী পড়েছে। ষষ্ঠী তিথি থাকছে সকাল 10টা 43 মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে, অর্থাৎ 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী থাকছে সকাল 10টা 40 মিনিট পর্যন্ত। তাহলে আমাদের দেবীর কল্পারম্ভ এবং ষষ্ঠী পুজো করতে হবে সকালবেলা। কটার সময় শুরু করবে? 8টার সময় শুরু করলেই হবে, পুজো শুরু 8টায়, ঠিক আছে। এইবার ষষ্ঠী পুজো তো আমাদের সকালবেলা 8টায় শুরু করে দেবো এবং ষষ্ঠী পুজোর অঞ্জলি আপনি 9:30টায় দিতে পারেন, 10টায় দিতে পারেন, এটা আপনার ব্যাপার, ঠিক আছে। এইবার ষষ্ঠীর সন্ধেবেলায় আমন্ত্রণ এবং অধিবাস করতে হবে, সেটা কটার সময় করবেন? 5টা 26 মিনিটে দেবী দুর্গার, অর্থাৎ ষষ্ঠীর দিন সন্ধেবেলায় 5টা 26 মিনিটে আমন্ত্রণ এবং অধিবাস, ঠিক আছে। এইবার হচ্ছে সপ্তমী। সপ্তমী চলে আসে, সপ্তমী থেকে পুজো শুরু হয়। সপ্তমী পড়েছে 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার, সোমবার দিন সপ্তমী পড়েছে। সপ্তমী তিথি থাকবে সকাল 12টা 28 মিনিট পর্যন্ত, খুব একটা বেশি সময় নয়, 12টা 28 মিনিটের মধ্যে আমাদের সপ্তমী পুজো সম্পূর্ণ করতে হবে। পুজো শুরু তাই সকাল 6টায়। কেন পুজো শুরু তার কারণটা বলি, কারণ হচ্ছে আমাদের কিন্তু 7টার পর থেকেই কালবেলা পড়ে যাচ্ছে। তাহলে যেহেতু কালবেলা, তাহলে পুজো শুরু করতে হচ্ছে সকাল সকাল। তাহলে পুজো শুরু কখন করব? কালবেলা টালবেলা পুজোর নির্ঘণ্টে লেখার কোনো দরকার নেই, আমারটাতেও দেখতেই পাচ্ছেন লেখার নেই। তাহলে এখানে শুরু হবে সপ্তমী পুজো শুরু সকাল 6টা থেকে, ঠিক আছে, 6টায় পুজো শুরু। আর এবং নবপত্রিকা প্রবেশ কটার সময়? 6টা 30 থেকে, অর্থাৎ 6:30 থেকে 7টা আগে পর্যন্ত নবপত্রিকা প্রবেশ, ঠিক আছে, 7টার আগে নবপত্রিকা প্রবেশ, অর্থাৎ 7টার পর থেকেই যেহেতু শুরু হয়ে যাচ্ছে কালবেলা, সেহেতু তার আগেই নবপত্রিকা প্রবেশ করতে হবে। সপ্তমী পুজোর পুষ্পাঞ্জলি 10টায়, ভোগ নিবেদন 11টায়, ঠিক আছে, এবং সন্ধ্যা আরতি সন্ধ্যা 6টায়, সন্ধ্যা 6:30টায়। তাহলে এই হচ্ছে সপ্তমী পুজোর বিধি। এবং আরেকটা জিনিস বলছি, যেহেতু কালবেলা 7টায় পড়ছে, কিন্তু কালবেলার আগে যদি আমরা এই ষষ্ঠীতলার পুজো বা পুজো আমরা শুরু করে দিই, তাহলে কিন্তু পুজো কালবেলার মধ্যেও করা যাবে, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে বারবার দেখতেই পেলেন যে কখন অঞ্জলি দিলাম, কখন আমরা সন্ধ্যা আরতি করলাম, পুরোপুরি বললাম। এইবার চলে আসছি মেন পুজো, যেদিন অষ্টমী, অষ্টমী পুজো সম্পর্কে একটু জেনে নিই। এবার অষ্টমী হচ্ছে 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে দিবা 1টা 45 মিনিট পর্যন্ত। পুজো শুরু হবে সকাল 6টা। এদিনও একটা কালবেলার ব্যাপার আছে, ওই জন্য সকাল 6টায় পুজো শুরু। অষ্টমী পূজার পুষ্পাঞ্জলি 9টায়। তার কারণ হচ্ছে সন্ধি পুজো এবং অন্যান্য বিষয়গুলো পরপর থাকবে এবং অনেক কিছু রয়েছে, ওই জন্য সকাল 9টা থেকে এবারও কিন্তু খুব দেরি করবেন না, সকাল 9টা থেকেই পুষ্পাঞ্জলি শুরু করবেন, কারণ আসতে 2-3 ঘন্টা তো পুষ্পাঞ্জলির জন্য রাখতেই হয়, ঠিক আছে। তাহলে সেই জন্য সকাল 6টায় পুজো শুরু, সকাল 9টা থেকে অষ্টমীর সন্ধি পুজো। তাহলে সন্ধি পুজো শুরু হবে কটায়? সন্ধি পুজো শুরু হবে এবার অষ্টমীর সন্ধি পুজো শুরু হবে দিবা 1টা 21 মিনিটে সন্ধি পুজো শুরু হবে, ঠিক আছে। সেই 1টা 21 মিনিটে সন্ধি পুজো আমাদের কাটায় কাটায় 1টা 21-এই শুরু করতে হবে এবং সন্ধি পুজো সম্পূর্ণ হবে, সমাপ্ত হবে 2টো 9 মিনিটে। সন্ধি পুজোর বলিদান হবে 1টা 45 মিনিটে, ঠিক আছে। তাহলে সন্ধি পুজো শুরু হচ্ছে 1টা 21-এ, সন্ধি পুজো শেষ হচ্ছে 2টো 9 মিনিটে এবং সন্ধি পুজো আমাদের বলিদান হচ্ছে 1টা 45 মিনিটে, 45 মিনিটের 48 মিনিটের পুজো পুরোটা আমরা জানি। সন্ধি পুজোর পুষ্পাঞ্জলির টাইম দিয়েছি 2টোয় এবং সন্ধ্যা আরতি 6টা 30 মিনিটে, ঠিক আছে। এই হচ্ছে পুরোপুরি আমাদের চলে গেল হচ্ছে অষ্টমীর পুজো। এবার মহানবমী, মহানবমীটা আমাদের জানা দরকার, এটাও মহাপুজোর মধ্যে পড়ে। তাহলে মহানবমী 14ই আশ্বিন 1 অক্টোবর বুধবার, মহানবমী তিথি থাকছে দিবা 2টো 36 মিনিট পর্যন্ত, অনেক সময় থাকছে। তাহলে পুজো শুরু হবে সকাল 7টায়, ঠিক আছে, কারণ এই দিনও একটা কালবেলার মতো ব্যাপার রয়েছে। পুষ্পাঞ্জলি সকাল 10টায়, ভোগ নিবেদন 11টায়, মহাযজ্ঞ 12টায়, ঠিক আছে। এইবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি সকাল সন্ধ্যা 6টা 30 মিনিটে। তাহলে এটারও কোনো অসুবিধা নেই, এখানে তিথি স্বল্পতা কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। এখানে পুজো শুরু হচ্ছে 7টায়, পুষ্পাঞ্জলি দিয়েছি 10টায় এবং ভোগ নিবেদন 11টায় এবং মহাহোমের শুরু হচ্ছে 12টায় এবং সন্ধ্যা আরতি সন্ধ্যা 6:30টায়, ঠিক আছে। এবার বিজয়া দশমী সর্বশেষ দিন, পুজোর শেষ, দেখতে দেখতেই পুজো শুরু, দেখতে দেখতেই পুজো শেষ। তাহলে পুজোর শেষের বিজয়া দশমী আমাদের 15ই আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার, পুষ্পাঞ্জলি আমাদের দশমী তিথি থাকছে দিবা 2টো 56 মিনিট পর্যন্ত, ঠিক আছে। দুর্গাপুজোর এবার দশমীর পুজো শুরু হবে কটায়? দশমীর পুজো যেহেতু কোনো সমস্যা নেই, দশমীর পুজো 9টার সময় শুরু করতে পারেন, 8টায় করতে পারেন, আমরা গেছি 9টায়, 9টা থেকে দশমী পুজো শুরু হবে। এবং এখানে এদিন তো সেরকম কোনো ব্যাপার নেই, এদিন বরণের ব্যাপার আছে, বরণ দুটো। এইটা এবার বরণের ওই সময়টা ভালো করে শুনবেন যে এখানে কিন্তু 2:30 নাগাদ থেকে একটা কালবাড়া পড়ছে, তাই দুটো থেকেই বরণের টাইমটা দেওয়া হয়েছে। ঠাকুরমশাই তো পুজো করার পরেই বরণ করে দেবেন। এই হচ্ছে মূল টোটাল বিষয় যে পুজোর যে নির্ঘণ্ট, সেটা আমি একদম প্রথম থেকে শেষ অবধি ধীরে ধীরে বলার চেষ্টা করলাম, জানি না কতটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা অবশ্যই বলবেন। এই হচ্ছে পুরোপুরি এবছর 2025 1432 সালের দুর্গা পুজোর সময় নির্ঘণ্ট। এখানে এইবার আমাদের যেইটা বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এইটা তো আমাদের রেডি হয়ে গেল, এইটা আমরা রেডি করবেন, করে এবার পুজো কমিটিকে দিয়ে দেবেন, এই অনুযায়ী পুজোগুলো হতে থাকবে। কিন্তু পুজোর সঙ্গে শুধুমাত্র পুজো কমিটিকে দিলে হবে না, সঙ্গে ভোগ রান্না করার লোক থাকবে এবং যারা গুছায় তাদের। তাহলে বলতে হবে যে জিনিসটা এবছরে তিথি স্বল্পতা নেই, কিন্তু এবছরে কালবেলা যেহেতু রয়েছে সেহেতু প্রতিদিনই কিন্তু আমরা প্রায় 6টা থেকে পুজো শুরু করব। তাহলে 5টা থেকে আমরা এসে গুছিয়ে দেবেন এবং আপনি অ্যাক্টিভভাবে চলে যাবেন, তাহলে এই পুজোটা শুরু হয়ে যাবে। এবং ভোগ রান্না করার লোককে বলবেন আমার কিন্তু এবছর 12টায়ও নয়, আবার সকাল সকাল 6টায় 7টাতেও নয়, 11টায় ভোগ লাগবে, তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই 11টার সময় যেন ভোগ রেডি হয়ে যায়, এটা কিন্তু বলবেন 11টার সময় যেন ভোগ রেডি করতে হয়। কারণ ভোগ রেডি হলে সপ্তমীর দিনেও তিথি খুব একটা বেশি সময় নেই, ঠিক আছে, 12টা 28 মিনিট পর্যন্ত আছে। তাহলে কিন্তু আমাদের এখানে বলে রাখতে হবে যারা ভোগ রান্না করবে তাদেরকে যে আপনারা কিন্তু অবশ্যই 11টার মধ্যে ভোগ নিবেদন করবেন। এই হচ্ছে টোটাল বিষয়টা আমাদের কাছে বলে দিলাম এবছর কীভাবে সুন্দরভাবে পুজোটা করবেন এবং এই নির্ঘণ্টটা নিয়ে যদি পুজো করেন, আশা করি আগের বছর কোনো সমস্যা হয়নি। অনেকেই অনেক রকম কথা বলেছিল, কিন্তু সেই শেষমেশ আমি যেভাবে পুজো অনেকেই তো বলতে পারছিল না, অনেকেই পঞ্জিকা ধরে আলোচনা করছিল আগের বছর, অনেক কিছু 10 বার ঢোক গিলছিল, ঠিক আছে, কিন্তু সেই আমি তো সেই পুজোর নির্ঘণ্টটা দিলাম, আপনারা ভাবতেই পারছিলেন না। সেই নির্ঘণ্টনা দেখে বেশিরভাগ মানুষই তার 70% পুজো করেছে, সেটা দেখে কেউ কেউ 100% করেছেন, কিন্তু বেশিরভাগ মানুষ 70% তার থেকে করেইছেন। তাহলে সে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে গেছিলো। অনেক মানুষই বিষয়টা করেছেন, অনেকে আমাকে বলেননি, কিন্তু সেইভাবেই করেছেন। সেই এবারও বলবো যে এইভাবেই করবেন, এইভাবে করলে কোনো রকম সমস্যা হবে না। আপনাদের সমস্যার দিকে দেখেই তো এই ভিডিওগুলো করি, আপনাদের সমস্যার সমাধান করার জন্য তো Pujor Ashor Bengali YouTube channel. কীভাবে সহজে পুজো করবেন, কীভাবে স্বল্প সময় করবেন, এগুলো কেন দিই? এটা আপনাদের উপকারের জন্য দিই, আমার কোনো বেনিফিট নয়, কিন্তু উপকারটা আপনাদের। তাহলে এইভাবে যেইভাবে আমি দিলাম ঠিক সেইভাবে পরপর করতে থাকুন। যদি কোনো সমস্যা দেখবেন কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় তাহলে বলবেন। আজকের মতো এখানেই ভিডিও সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন করবেন। এবং যেহেতু গুরুত্বপূর্ণ ভিডিও, সেহেতু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত মানুষজনকে, আপনাদের যজমানকে, আপনার পুরোহিত মশাইকে, যজমানকে ফেসবুকে সব জায়গায় শেয়ার করতে থাকুন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।